Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর সকাল সকাল দেখো কত ফুল ফুটেছে না, ধুতরো ফুল। অবশ্যই আমার বাড়ি না, পাশের বাড়ির জায়েদের গাছে এত ফুল হয়েছে। তো ভাবলাম চলো ঠাকুরের জন্য কটা নিয়ে আসি, আর ভালো লাগছে বলে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এদিকে দেখো সকাল সকাল কিছু সবজি বাজার নিয়েছি, আর অনেক কিছু মুদিখানাও এসেছে। আর মুদিখানাগুলো না জায়গা মতো গুছিয়ে না রাখলে কি বলতো পড়েই থাকবে, তাই ভাবলাম না আগে গুছিয়ে ফেলে। মেরি বিস্কুট এসেছে দেখো, আর বেস্ট চয়েস সাদা তেলটা নিয়েছি, বেশ ভালো জানো তো। আর এদিকে ডিম, চানাচুরের প্যাকেট, বাদাম আর একটা আমুলিয়া দুধের প্যাকেট। আর কালকে রাতে অনেক বাসন হয়েছিল, সব দেখো মেজে ফেলেছি, কারণ না হলে আবার না সকালবেলা প্রচণ্ড চাপ হয়ে যায়। আমি রাতেই অবশ্য ওগুলো সব মেজে গুছিয়ে রেখেছিলাম, আর এদিকে জল টল সব ভরে রেখেছি। আর এখন ঘরটাও মুছে নিচ্ছি, কারণ আজকে সেরকম রান্না নেই, মানে নেই আজকে রান্না, কারণ আমাদের এখানে না শীতলা পুজো আছে। তো কালকে আজকে পান্তা খাবো বলে তা কালকে করে রেখেছি। তো কী কী রান্না করছি তোমাদের সাথে সেটা আমি দেখাচ্ছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, মোটামুটি ঘরদোর পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি, আর ঠাকুর পুজোও আমার হয়ে গেছে। আর পিয়ালিও চলে এসছে। আর বাইরে এত রোদের তাপ, মানে পারা যাচ্ছে না জানো তো। বেরিয়ে পড়েছি পুজো দিতে। তো সামনে খুব একটা দূর না, তবে শীতলা মায়ের পুজোটা তো এই টাইমে দেয়া খুব ভালো, পরিবারের জন্য সবার জন্য অবশ্যই এই শীতলা মায়ের পুজোটা দেয়া খুব ভালো। তো প্রত্যেক বছরই ওরা দেয়, তিন চার বছর ধরে, আমারই হয়তো দেয়া হয় না, তাই এবছর আগে থেকেই ঠিক করে রেখেছিলাম। তো দেবো। দেখো রূপাও চলে এসছে, তা তিনজন মিলে একসাথেই যাচ্ছি। চলো দেখো মন্দিরটা চলেই এসছে, আমিও যাই আর তোমাদের সাথে তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? চলো মন্দিরের ভেতরে যাই। এই দেখো মোটামুটি এখন কি বলতো ফাঁকাই আছে, কারণ হচ্ছে এখনও সবাই আসেনি, আর এখন একটু ফাঁকা আছে। এখন বাজে সাড়ে বারোটা নাগাদ বাজে, আর এরপরেই আস্তে আস্তে ভিড়টা হয়। আর কি হয়েছে বলতো, এখানে এখন পুজোটা যেহেতু শুরু হয়নি তার জন্য এখন ফাঁকাই আছে। আর এখানে খুব সুন্দরভাবে যে মায়ের বেদি করা আছে, এখানেই মায়ের বেদিতে জল ঢালা হয়। তো এখানে জলটা ঢালা হয় ডাবের জল দিয়ে, তার সাথে তুমি কলের জলও মেশাতে পারো। আমাদের ডাবে অনেকটা করেই জল ছিল, ছোট হলে কি হবে, তো ডাবের জল দিয়ে বাতাসা, ধূপকাঠি, মোমবাতি দিয়ে পুজো দেওয়া হয়। তো আমি এই মন্দিরে ফার্স্ট টাইমই পুজো দিচ্ছি, এর আগে দিয়েছি, তখন আমি অনেকটাই মানে ছোট ছিলাম। মায়ের সাথে গিয়ে, আমাদের ওপারেও অনেক শীতলা মায়ের মন্দির রয়েছে, তো মায়ের সাথে গিয়ে তখন ওখানে দিতাম জানো তো, মা যেত তখন। এখানে এত মন্দির তো হয়নি, আর এখন যেরকম এখানে অনেক মন্দির হয়েছে। আর আমাদের এখানে কি বলতো, এক এক জায়গায় এক এক দিনে শীতলা মায়ের পুজোটা হয়। তো এইটা কাছে বলে আমরা তাই এইখানেই দিলাম। আর প্রত্যেকবার পিয়ালিরা এখানেই দেয়, তো আমি বলেছিলাম, তো এই বছর আমরা এখানেই তিন বান্ধবী মিলে পুজো দিয়েছি।
আর পুজোটা খুব শান্তি করে দিয়েছি গো, বেশ ফাঁকা তো। আর দেখবে ভিড় ভাট্টার মধ্যে না তাড়াহুড়ো করে পুজোটা দিলে মনটা একদম শান্ত হয় না, তাই না? তাই ভাবলাম না খুব ভালো করে পুজোটা দিয়েছে, বেশ মনটা বেশ শান্ত হয়ে গেছে, এত ভালো করে পুজো দিয়েছি। দিয়ে ওদিকটা দিয়ে মোমবাতি ধূপকাঠি সবাই ধরিয়ে দিতে পারো, ফুল দিয়ে বাতাসা দিয়ে পুজো দিয়ে মোমবাতি ধূপকাঠি সবাই ধরিয়ে দিচ্ছে। আর মাকে নিজের মনস্কামনাটা জানালাম, মা যেন আমাদের মনস্কামনা পূরণ করে, সবাইকে যেন খুব ভালো রাখে, এটাই কামনা করি সবার কাছে, তাই না? আর এত গরম পড়েছে, মাকে ঠান্ডা করাটাই আমাদের মানে কাজ, তাই না বলো? মাকে ঠান্ডা না রাখলে হবে? তো ফাইনালি এখানে তো পুজো দিয়ে নিয়েছি। আর এখানে বেদিটা এতটা বড় না, দেখো এখানে অনেক কাকিমারা বসে আছে, তারা ওই সবজিগুলো কাটছে। হয়তো এখানে খিচুড়ি প্রসাদ হয় তো, যদিও আমরা আসি না আর আসতে পারি না এরকম আর কি। তো এখানে খিচুড়ি প্রসাদে সব সবজি, তারপরে ফল এইসব কাটছে। আর এই পাশটা হচ্ছে মায়ের মন্দিরটার, এখানে দেখো ভেতরে কালী মা আছে, কত সুন্দরভাবে দেখো একটা জবা ফুল বিশাল বড় পরানো রয়েছে না, খুব সুন্দর লাগছে। আর এখানেও না মোমবাতি ধূপকাঠি সবাই ধরিয়ে দিয়েছে, আর প্রচুর ডাবও জমা পড়েছে দেখছি এইখানে। আর এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে আস্তে আস্তে যাব। দেখো এখানে একটুখানি ছবি তুলে নিচ্ছি। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলে দেখো, আগের দিন পান্তা ভাত করেছি, মানে আলু সেদ্ধ দিয়েছি, মটর ডালের বড়া ভাজা হবে, যে নুন হলুদ দিয়ে মটর ডালটা রেডি করে রাখি। আর এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা, চিচিঙ্গা ভাজা করবো। আর এখানে হচ্ছে নিরামিষ পটল আলুর তরকারি, একদম মানে খুব একদম রেডি করে রেখেছি। প্রায় রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি রান্না করেছি কালকে। আর পান্তা ভাতের সাথে যদি একটু গন্ধ লেবু হয় তাহলে তো আর কোনো কথাই নেই। মা আমার মা বলে কি গোল গোল করে চিচিঙ্গা ভাজা করলে খুব ভালো লাগে খেতে। আর এদিকে বড়াটাও ভাজা করে নিয়েছি। ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার পরের দিন দেখো এই সব নিয়ে বসেছি, তরি তরকারি ভাজা, ওখানে চিচিঙ্গা ভাজা, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা, আর হচ্ছে তোমার কি বলে লেবু। আর বাবু এখানে দেখো সাজিয়ে নিয়েছে, আমাদের বড় মেম্বার চলে এসছে।
যাচ্ছিস? ওই কোথায় যাচ্ছিস?
ওকে ছাড়া তো আমাদের ফ্যামিলি পূরণ হবে না, জানোই।
হ্যাঁ, তুই কি করবো?
ও হচ্ছে আমাদের।
মাংস খেয়েছিস? ও বাবা, কি খেয়ে এসছিস তো? আর খেতে হবে না।
তো দেখো দেখতেই পেলে আমাদের বড় মেম্বার। আর এরপরে সন্ধ্যাবেলা হচ্ছে তোমার তিন বান্ধবী মিলে বেরিয়েছিলাম একটু দরকারি টুকিটাকি জিনিসগুলো কিনতে, তো সেগুলো মোটামুটি কেনা হয়ে গেছে। এই যে পিয়ালির হাতে সব রয়েছে। এবার বাইরে বেরোলে খিদে তো পাই, আর এখন গরমকাল মানেই হচ্ছে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে লস্যি, এগুলো ছাড়া অন্যদিকে কোনো চোখই যায় না, তাই না বলো? তো বাজারে আইসক্রিম পার্লারে ঢুকে গেলাম, গিয়ে সবাই মিলে একটু আইসক্রিমই খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আইসক্রিমটা আর খেতে পারলাম না পিয়ালির জন্য, ও খাবে না, ওই জন্য ভাবলাম তাহলে চলো লস্যি নিয়ে নিই, লস্যিই খেয়ে নিই তিনজন মিলে। আর আইসক্রিম পার্লারটা বেশ সুন্দর করেছে দেখো, আর এখানে অনেক রকমের আইসক্রিমও রয়েছে।
কিন্তু নিলাম না। লাস্ট পর্যন্ত ভাবলাম তাহলে লস্যি খাই। তা তিনটে লস্যি অর্ডার করেছিলাম, তো এখানে লস্যিটাই নেওয়া হলো। বেশ সুন্দর করেছিল লস্যিটা জানো তো। আর এক জায়গায় আমাদের এখানে হয় খুব ভালো লস্যি বানায়, তো ওখানে খাইনি ওরা, তাই আমি বলেছি ঠিক আছে পরের বার খাবো। আর এখানে দেখো তিনটে লস্যি নিয়ে নিয়েছি, আর সত্যি খুব ভালো হয়েছিল লস্যিটা, বেশ টেস্টি হয়েছিল। আর গরমে এগুলোই ভালো লাগে, দেখবে অন্য কিচ্ছু খেতে কিন্তু ভালো লাগে না, তাই না? তো ফাইনালি তো খাওয়া দাওয়া হয়ে গেল, লস্যি বাজারও ঘোরা হয়ে গেলো। এবার বাড়ি চলে এসেছি, এসে রান্না বান্না সব কমপ্লিট। আর রাতে তো করতেই হবে, সকালে যেহেতু করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো।